আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সানজিদা ডেইরি ফার্মের নতুন একটি ভিডিও। দর্শক, আজকের তারিখ উনিশে আগস্ট, রোজ সোমবার। দর্শক, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া। দর্শক, আমি দুটো গরু দেখাবো ইনশাল্লাহ, দুটোই জার্সি, যাকে বলে মিনি জার্সি, বিস্কুট কালার। দর্শক দেখেন, প্রথম যে গরুটা দেখাচ্ছি এটাও মিনি জার্সি, দুই নম্বরটাও মিনি জার্সি। ইনশাল্লাহ দুটোই বাচ্চা দিছে, দুটোরই বকনা বাচ্চা হয়েছে, বাচ্চা দুটো জার্সি, বাচ্চারাও বিস্কুট কালার হয়েছে। দর্শক, দুটো গরু জোড়া ধরে নিলে পারে কম দামে সেল করব। আর কাটে কাটে দামটা আমি বলে দিচ্ছি। এটার দাম চাচ্ছি দুই লক্ষ ষাট হাজার টাকা, আর এটার দাম চাচ্ছি দুই লক্ষ বিশ হাজার টাকা। জোড়া ধরে দাম আসে চার লক্ষ আশি হাজার টাকা। কোনো ব্যক্তি যদি দুটো সংগ্রহ করতে চান, দুটো গরুর দাম পড়বে চার লক্ষ ষাট হাজার টাকা। কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড রেট, একদমই বেশি। আর দর্শককে একই কথা বলবো, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই উচিত। আসলে এই ভিডিওতে একরকম দেখা যায়, বাস্তবে কিন্তু একরকম দেখা যায়। আমার এই ভিডিও যে রকম দেখা যাচ্ছে ইনশাল্লাহ এর থেকে ভালো হবে, বরঞ্চ ভিডিও তোমার সৌন্দর্য কম লাগতেছে। তারপর বাচ্চা দুটোরও বকনা বাচ্চা হয়েছে, একবারে মিনি যাচ্ছি, বাচ্চার পার্সেন্ট জাতমান সব দিক দিকেই মায়ের মতনই হয়েছে। দুটো গরুর দুধ আশা করি পঞ্চাশ প্লাস থাকবে। আপনারা পঁয়তাল্লিশ লিটার দুধ যে কোনো জায়গায় পাবেন সারা বাংলাদেশে। আজকের মতন এখানেই, ভিডিওটি দেখতে থাকুন। তারপরে বলতেছি, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি এসে দেখে শুনে নেওয়াটাই উচিত মনে করি আমরা।